দিনাজপুরের বিরামপুর উপজেলার অন্তর্ভুক্ত ছয় নম্বর জোতবানী ইউনিয়ন ও পাঁচ নম্বর বিনাইল ইউনিয়ন পরিষদে সাতাশ সদস্য বিশিষ্ট সন্ত্রাস ও নাশকতা প্রতিরোধ কমিটি গঠন করা হয়েছে। দিনাজপুর প্রতিনিধি জানান, ছয় নম্বর জোতবানী ইউনিয়ন পরিষদের সচিব মোহাম্মদ ইউনুস আলী জানান, ইউনিয়নের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডলকে কমিটির সভাপতি ও ইউনিয়ন পরিষদের প্রশাসনিক কর্মকর্তা মোহাম্মদ ইউনুস আলীকে সদস্য সচিব করে এই কমিটি গঠন করা হয়েছে। অপরদিকে পাঁচ নম্বর বিনাইল ইউনিয়ন পরিষদের হিসাব সহকারী cum computer operator Mohammad Abdullah Al Mamun জানান, ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান মোহাম্মদ জামাল উদ্দিনকে কমিটির সভাপতি ও ইউনিয়ন পরিষদের অতিরিক্ত দায়িত্বপ্রাপ্ত প্রশাসনিক কর্মকর্তা মোহাম্মদ ইউনুস আলীকে সদস্য সচিব করে এই কমিটির গঠন করা হয়েছে। উল্লেখ্য যে, ইউনিয়ন চেয়ারম্যান ও সচিবগণ ছাড়াও ওই কমিটিতে প্রত্যেক ওয়ার্ডের ইউপি সদস্যগণ, বীর মুক্তিযোদ্ধা, মসজিদের ইমাম, প্রধান শিক্ষক, মাদ্রাসার সুপার, পুরোহিত, আনসার সদস্য, বিট পুলিশ কর্মকর্তা, ব্যবসায়ী ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ রয়েছেন। যে কোনো ধরনের সহিংসতা, বিশৃঙ্খলা ও নাশকতা ঠেকাতে এই নবগঠিত ইউনিয়ন সন্ত্রাস ও নাশকতা প্রতিরোধ কমিটি কাজ করে যাবে বলে প্রত্যাশা সকলের।